হাই, লাস্ট দিন পর্যন্ত যেটা হয়েছিল, আমরা এই মরফোলজিক্যাল কাজকর্ম সম্পন্ন করে মোটামুটি ক্লিন একটা ইমেজ তৈরি করছিলাম, তাই না? তো ক্লিন ইমেজ তৈরি করার পর এরপর আমাদের কাজ হচ্ছে গিয়ে আমরা যদি আমাদের অ্যালগরিদমের দিকে তাকাই, এরপর আমরা অবজেক্ট ডিটেকশন শুরু করব আমাদের কন্ট্যুর নামের যে ফাংশনটা আছে সেটা দিয়ে। ওকে, তো তার আগে আসলে জানা দরকার কন্ট্যুর কি। তবে কন্ট্যুর কি সেটা জানার আগে অ্যাকচুয়ালি আমাদের উচিত গতকাল পর্যন্ত আমরা কতটুকু কাজ করছিলাম সেটা একবার দেখা, তাই না? আমাদের গতদিন পর্যন্ত এই ছিল হচ্ছে আমাদের কাজ। একটা ছবি, এখান থেকে আমরা নীল রঙের একটা কম্পোনেন্টকে আলাদা করতে পারি। তবে একটা ব্যাপার সেটা হচ্ছে যে এই নীল রঙের ছবি শুধু আলাদা করলেই শুধু জিনিসটা আসলে ভালো লাগতেছে না, তাই না? যা সাদা কালো জিনিস দেখতেছি, ইনপুটটাও দেখতে পারা উচিত। ইনপুটটা আমরা কন্ট্রোলের মধ্যে শুরুতে দেখাইছিলাম। ইনপুট, এটা হচ্ছে কি ইনপুট ছবিটা, এটা কন্ট্রোল নামের ইয়েতে দেখাইছিলাম আমরা উইন্ডোতে। একে আমরা অন্য কোনো উইন্ডোতে দেখাই, কীভাবে দেখাবো? Output, okay, input, sorry input, input ইমেজে দেখাই। ওকে, রান মডিউল, ওকে, এই এটা হচ্ছে আমাদের ছবি। যতই আমি এটাকে সরাবো ততই একটা পয়েন্টে গিয়ে স্থির হবে। এই প্রিটি গুড, হ্যাঁ, বেশ সুন্দর, বেশ ভালো। তো এখন যেটা আমরা করবো, এখন এটাকে আমরা ধরে আগাবো এবং আমরা কন্ট্যুর ইউজ করব। তো কন্ট্যুর জিনিসটা আসলে কি? ওকে, কন্ট্যুর হচ্ছে গিয়ে আসলে একটা ছবিতে একই তীব্রতার যে রিজিয়ন সেটাকে বলে হচ্ছে কন্ট্যুর। আমরা ছবিতে আঁকা করি একটু জিনিসটা। ধরলাম এটা একটা ছবি, সরি ব্রাশ, ধরলাম এটা একটা ছবি। ওকে, তো এই ছবিতে যেসব জিনিস একই তীব্রতার সেগুলাকে বলা হচ্ছে একটা কন্ট্যুর, সেই রিজিয়নটাকে। যেমন এখানে সাদা সবুজের মধ্যে এই জায়গাটুকুর তীব্রতা কিন্তু একই রকম, তার মানে এটা হচ্ছে একটা কন্ট্যুর। ওকে, আবার যদি এরকম একটা জিনিস থাকে, এই জায়গাটুকুর কিন্তু তীব্রতা একই রকম, সেটা একটা কন্ট্যুর। ওকে, আচ্ছা, নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে যদি একটা যদি অবজেক্ট হয়, একটা অবজেক্ট সবসময় অবজেক্টের চারদিকে যে এরিয়াটা, মানে এরিয়া যেটা কি পেরিমিটার যেটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা কন্ট্যুরের মধ্যে পড়ে। ওকে, তো এই কন্ট্যুর, একটা ছবি থেকে এই কন্ট্যুরগুলো বের করার জন্য একটা ফাংশনই আছে ইয়াতে সিভি, ওপেন সিভিতে। তো সেই ফাংশন আমরা ইউজ করি, সেই ফাংশন ইউজ করার পরে আমরা সরাসরি আসলে এই অবজেক্টগুলো কোথায় কোথায় আসছে ছবিতে সেটা আমি আলাদা আলাদা করে কম্পিউটার কিন্তু বুঝে যাবে আমার, ওকে, যে কোথায় কোথায় আছে। ওকে, তাহলে আমরা সেই কাজ শুরু করি। এটাকে আমি সরাই ফেলি এখান থেকে,
করার নাই, আম্মু রাগ।
ওকে, কন্ট্যুরে রাখলাম। তো ফাংশনটা এরকম যে C V two dot find contours, contour find করবে। শুরুতে হচ্ছে আমি ছবি দিচ্ছি, আমি কোন ছবিটা থেকে কন্ট্যুর বের করব। তারপরে দুইটা মেথড, দুইটা মেথড অ্যাকচুয়ালি কিসের মেথড এটা আমাদের জানা দরকার, তাই না? যে এটা কি হয় অ্যাকচুয়ালি ফাইন্ড কন্ট্যুর জিনিসটা আমি কোত্থেকে জানলাম, তো এটা জানার জন্য আবার আমরা গুগলে যাব, গুগল গুগল করবো ফাইন্ড কন্ট্যুরস। তো দেখো এখানে খুব ভালো মতো এই যে যেই দুইজনের কথা বলছিলাম ওই দুইজনের মধ্যেই সবকিছুই থাকে। মরফোলজিক্যাল অপারেশন দরকার নেই এখন আমাদের। কন্ট্যুর এখানে হচ্ছে গিয়ে ওয়াটার কন্ট্যুরস, এখানে কন্ট্যুর কি সেটা আমাকে বলা আছে, দেখতে পারো। তারপর এখানে তুমি পাবা যে আসলে কন্ট্যুর কিভাবে ড্র করতে হয়, কন্ট্যুর কিভাবে ফাইন্ড করতে হয়, সবই আছে। Draw the contour, individual contour কিভাবে দেখবো, আর এখানে আছে যে কন্ট্যুর কিভাবে আমি নিব, ফাইন্ড কন্ট্যুরস। ফাইন্ড কন্ট্যুর নিলে যেটা হয় পাইথনের মধ্যে শুরুতে ইমেজ দিতে হবে, তারপর মোড, তারপর মেথড। মোড কি ওরা বলেই দিছে, এদের এক দুই তিন চার ধরনের মোড আছে, আর মেথড হচ্ছে কি তিন ধরনের। ওকে, কোনটা কি কাজ করে এখানে পড়লেই মানে বোঝা যাবে আসলে, এখানে ডিটেল এখানে গিয়ে আসলে সমস্যা করার কোনো মানে নাই। তো এই হচ্ছে ব্যাপার। আমরা জাস্ট সিম্পল যেটা, যে দুইটা হচ্ছে সবচেয়ে কমন মেথড আর সবচেয়ে কমন মোড, যে দুইটা রেক্ট্যাঙ্গল ট্রিতে জাস্ট নিয়ে নেয়, সবগুলো পয়েন্ট সেভ করা নয়, এরকম একটা, মানে এখন তো বোঝা যাচ্ছে আমি কি বলতেছি, ওটা একটু পড়লেই বোঝা যাবে জিনিসটা আসলে কি। তো এই সেন্স আমি করে ফেলছি, করে ফেলার পর আমি যেটা পাচ্ছি এই কন্ট্যুর ফাইন্ড কন্ট্যুর ফাইন্ড করার পর ছবিতে কিছু ছোট ছোট কিছু মডিফিকেশন আনা হয়। সো পরে নতুন আরেকটা ছবি সে তৈরি করে আমাদেরকে ফেরত দেয়, যেটা হচ্ছে কি ইমেজ। এবং কন্ট্যুরগুলো সব একটা অ্যারে হিসাবে, বিশাল একটা লিস্ট হিসাবে থাকে কন্ট্যুরসে, আর তারপর হায়ারার্কিতে মধ্যে থাকে যে লিস্ট একটা, ওকে, হায়ারার্কি একটা লিস্ট। তো আমি অনেকখানি দেখলাম যে হায়ারার্কি ইউজ করে আসলে বোঝা যায় যে কোন কন্ট্যুরটা সবচেয়ে বড়, কোন কন্ট্যুর সবচেয়ে ছোট, কিন্তু আমি আসলে ট্রাই করে পাই নাই। আমি এই জন্য যে সবচেয়ে বড় কন্ট্যুর বের করার জন্য ম্যানুয়াল কোড লিখেছি। তবে হায়ারার্কি এই ইয়াটা ভ্যারিয়েবলটা ইউজ করে এই কাজটা অনেক সহজে করা যায়। তো আপনারা দেখতে পারেন ট্রাই করে, যদি হয় তা তো ভালো। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। আমি কন্ট্যুর বের করলাম। তো কন্ট্যুর বের করার পরে না হয় আমি কি পাইলাম, আমি একটা ছবি পাইলাম। এটা হচ্ছে আমার ছবি। এই ছবির মধ্যে এই ছবির মধ্যে কি কি কন্ট্যুর আছে সেটা আমি এখানটায় রাখছি, আর এটা হচ্ছে কি হ্যাঁ কি বাদ দিলাম। এখান থেকে আমাকে বের করতে হবে আমার অবজেক্টটা আসলে কোথায়, তাই তো। তো এটা বের করার জন্য আমি যেটা করেছি, অ্যাকচুয়ালি আমাদের যে ছবিটা প্রথমেই তো আমরা কি থ্রেশহোল্ড যখন থ্রেশহোল্ড যখন আমি দিয়ে দিলাম, ছবিটা আসলে কি ছিল, পুরো ছবিটা একমাত্র আমার অবজেক্টটাই ছিল, তাই না? আর আশপাশে মাঝে মাঝে অনেক সময় দু একটা ছোট ছোট মানে রিজন তৈরি হইতে পারে ইয়ার জন্য, নয়েজের কারণে বা অন্য কোনো হুট করে একটা সাদা কোনো কিছু পড়ে যেতে পারে। তবে যাই হোক না কেন একটুকু আমরা বলতে পারি যে আমাদের এই থ্রেশহোল্ড করা ছবির মধ্যে আমাদের অবজেক্টটাই সবচাইতে বড় রিজিয়ন ধরে সাদা হয়ে আছে, তাই তো? যদি এর চেয়ে বড় কোনো সাদা যদি থাকে তার মানে কি অবশ্যই জিনিসটা কাজ করবে না, ওটা আলাদা ব্যাপার। সবচেয়ে বড় জিনিস আমাদের। তো তারপর আমি যেটা করলাম, এই কন্ট্যুরের মধ্যে পুরো জিনিসটা যেটা বললাম লিস্ট হিসাবে সেভ হয়। ওকে, এখন যদি এরকম হয় যে আমাদের কোনো কারণে আমাদের অবজেক্টটা হাত থেকে পড়ে গেল, অবজেক্টটা নাই স্ক্রিনের সামনে, তখন কি হবে? তখন কিন্তু এই কন্ট্যুরস যে ভ্যারিয়েবলটা সে কিন্তু কোনো লিস্ট কিন্তু সে তার মধ্যে কন্টেইন করবে না। সো কন্ট্যুরসের লেন্থ কিন্তু জিরো হয়ে যাবে, তখন কিন্তু সব হিসাব নিকাশ আলাদা। তাই ফার্স্টে বলে নিলাম যে যদি লেন্থ কন্ট্যুরসের লেন্থ যদি পজিটিভ হয়, অর্থাৎ যদি কোনো কন্ট্যুর শেপ, অর্থাৎ সে যদি কোনো অবজেক্ট অ্যাকচুয়ালি ডিটেক্ট করতে পেরে থাকে, তাহলে এরিয়া এক্স একটা ভ্যারিয়েবল, পজিশন একটা ভ্যারিয়েবল, তারপর X for in X in range, range zero থেকে কন্ট্যুরসের যে লেন্থ, কন্ট্যুরসের যতগুলা কন্ট্যুর আছে ভিতরে লিস্ট, লেন্থ বলতে আমি জাস্ট লিস্টটা বুঝতেছি, এখানটায় লিস্টটাই সরাসরি পাচ্ছি, তত পর্যন্ত আমি ইটারেশন করতে থাকবো। এবং এরিয়া যদি C V two dot contour area, contour area কি, আমি এই যে কন্ট্যুরস যে ভ্যারিয়েবলটা তার এক্স নাম্বার, যেটা যেটা লিস্ট তিন নাম্বার, ধরলাম যে প্রথম কন্ট্যুরটা এরিয়া সে আমাকে বের করে দিবে, এরিয়াটা আমি সেভ করবো, মানে পাইলাম। তারপর এরিয়া যদি জিরোতে যদি বড় হয় তাহলে পজ হচ্ছে এক্স, মানে পজিশন এক্স, আর এরিয়া হচ্ছে গিয়ে এরিয়া এক্স হচ্ছে গিয়ে এরিয়া এক্স এরিয়া হচ্ছে এটা। অর্থাৎ আমি প্রতিবার নতুন এরিয়া পাওয়ার পর এখানে সেভ করবো এবং দেখবো যে মানে একটা প্রথম এরিয়া পাওয়ার পর এখানে আমি সেভ করবো, এরিয়া এক্স এর ভ্যালু হয়ে গেল প্রথম এরিয়ার সমান, পজিশন হয়ে গেল জিরো। তারপরে প্রতিবার আমি ইটারেশন করবো এবং দেখবো যে নতুন যে এই যে প্রথম জিরোর পরে ওয়ান টু থ্রি ফোর যে কন্ট্যুরগুলো আছে, ওই কন্ট্যুরগুলো অ্যাকচুয়ালি এর আগের সবচেয়ে বড় কন্ট্যুরের থেকে বড় না ছোট। যদি বড় হয় তাহলে ওটা যত নাম্বার হচ্ছে গিয়ে কন্ট্যুর, এই যে যত নাম্বার কন্ট্যুর সেটা আমি পজিশনে সেভ করে ফেলবো, পজিশনে সেভ করে ফেলবো, আর এরিয়া এক্স কে করে দেবো এরিয়া। অর্থাৎ এই লুপটা থেকে বের হওয়ার পর আমি যেটা পাবো সেটা হচ্ছে সবচাইতে বড় কন্ট্যুর কত নাম্বার পজিশনে আছে এবং সেটার এরিয়া কত, দুইটাই আমি পেয়ে যাব। ওকে, তারপর তারপর আমার কাজ কি, তারপর আমি যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে ইমেজ, প্রথমে আমি ইমেজ বের করছি। ইমেজটা হচ্ছে ড্র কন্ট্যুর। ড্র কন্ট্যুর কীভাবে কাজ করে? ড্র কন্ট্যুর হচ্ছে যে আমি যে ড্র কন্ট্যুরগুলো যেগুলো বের করলাম সেগুলো আবার এঁকে ফেলা যায়। তো এঁকে ফেলবো কেন, কি করবো কেন, এটা নেক্সট ভিডিওতে। ওকে।